Audio Jungle. Audio Jungle.
বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন করা হচ্ছে, যেভাবে হিন্দুদের গণহত্যা করা হচ্ছে এবং যেভাবে হিন্দু নারীদের ওপর নির্যাতন করা হচ্ছে, তার বিরুদ্ধে আজ বার্নপুরের ত্রিবেণী মোড় থেকে একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। ইসকন রাষ্ট্রীয় সহ বিভিন্ন হিন্দু সংগঠনের প্রতিনিধিরা, স্বয়ংসেবক সংঘের আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল, জেলা বিজেপি সভাপতি বাপ্পা চ্যাটার্জি উপস্থিত ছিলেন এই প্রতিবাদে এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর যেভাবে নির্যাতন করা হচ্ছে তীব্র বিরোধিতা করে সাংবাদিকদের বললেন অগ্নিমিত্রা পাল। বললেন, আজকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর যেভাবে নির্যাতন করা হচ্ছে, জিহাদি মানসিকতার মানুষ যেভাবে হিন্দুদের হত্যা করছে, হিন্দু নারীদের ওপর নির্যাতন চালাচ্ছে, তাতে আজ সব হিন্দু সংগঠন জড়ো হচ্ছে। প্রতিবাদ করে তিনি বলেন, বাংলাদেশের ভারপ্রাপ্ত প্রধান মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পেলেও তার শাসনামলে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন করা হচ্ছে তা মর্মান্তিক। তিনি বলেন, মোহাম্মদ ইউনূস একজন মহান অর্থনীতিবিদ হতে পারেন, কিন্তু তিনি অবিলম্বে হিন্দুদের ওপর অত্যাচার বন্ধের দাবি জানান। বাংলাদেশে যা ঘটছে তার বিরুদ্ধে রাজনৈতিক বৈষম্য ও বর্ণ বৈষম্যের ঊর্ধ্বে উঠে প্রতিবাদ করা খুবই জরুরি। একই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘুদের সঙ্গে যেভাবে আচরণ করা হচ্ছে তার প্রতিবাদও করেন বাপ্পা চ্যাটার্জি। হিন্দুদের ওপর অত্যাচার অবিলম্বে বন্ধ হওয়া দরকার। জিহাদি মানসিকতার লোকেরা আজ হিন্দুদের ওপর অত্যাচার করছে, কিন্তু বাংলাদেশের ক্ষমতাসীন সরকার তাদের থামাতে সম্পূর্ণ ব্যর্থ বলে মন্তব্য করেন। একইভাবে এখন সময় এসেছে বাংলাদেশকে দুই টুকরো করে হিন্দুদের জন্য নিরাপদ স্থান করা, যাতে বাংলাদেশে হিন্দুরা নিরাপদে বসবাস করতে পারে।
আজকে আমাদের সমস্ত ইসকন বলুন, আমাদের আরএসএস বলুন, সমস্ত আমাদের যে বিভিন্ন হিন্দু সংগঠনরা রয়েছে, তারা আমরা একত্রিত হয়ে আজকে আমরা হিন্দুত্বের ফ্ল্যাগ নিয়ে, ঝান্ডা নিয়ে আজকে আমরা এক প্রতিবাদ মিছিল করছি। আমাদের হিন্দু ভাই বোনেরা যাদেরকে খুন করা হচ্ছে, যে বোনেদের, যে দিদিদের, আমাদের হিন্দু বোনেদের যাদেরকে ধর্ষণ করা হচ্ছে, হিন্দু ব্যবসায়ীদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং মোহাম্মদ ইউনূসের সরকার আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা দেখছেন, আজকে আমাদের ইস্কনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে যেভাবে অ্যারেস্ট করে রাখা হয়েছে এবং তারপরেও গতকাল দুজন তার শিষ্য যারা প্রসাদ দিতে গেছিলেন জেলে, তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে। এই অন্যায় আমরা সহ্য করব না। মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল প্রাইজ পেয়েছিলেন, আপনি ফেরত দিয়ে দিন। আপনার যদি সামান্য লজ্জা থাকে মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল পুরস্কার ফেরত দিয়ে দিন। আপনার কোনো নৈতিক অধিকার নেই এই নোবেল পুরস্কার রাখার, কারণ আপনার নেতৃত্বে আপনি একজন ব্যর্থ নেতা। আপনি একজন অত্যন্ত ভালো ইকোনমিস্ট হতে পারেন, কিন্তু নেতা হিসেবে আপনি ব্যর্থ, যেখানে আপনার দেশের মাইনরিটিদের, আপনার দেশের হিন্দুদের, বৌদ্ধদের আপনি সিকিউরিটি দিতে পারেন না, সম্মান দিতে পারেন না, সুরক্ষা দিতে পারেন না। আমি জানি না আপনার কোনো অধিকার নেই ওই নোবেল পুরস্কার পাওয়ার। এবং তার উপরে আপনার শ্বশুরবাড়ি হচ্ছে আমাদের বর্ধমানে। আজকে আপনার মৌলবাদী যারা ওখানকার যারা রয়েছে, জিহাদিরা যারা এই করছে এই অন্যায়, আপনি তাদের সাথে গলা মেলাচ্ছেন। আপনার চুপ থাকা মানে আপনি মানে আপনি সমর্থন জানাচ্ছেন কি হিসেবে? আজকে ভারতবর্ষ তো আপনার দেশ, আপনার শ্বশুর বাড়ি। ভারতবর্ষ থেকে মানে ডিম থেকে, আদা থেকে, পেঁয়াজ থেকে, কয়লা থেকে, পেট্রোলিয়াম থেকে কি না জিনিস যায়। এবং এই অশান্তি শুরু হওয়ার পরেও আমাদের নেতৃত্ব, আমাদের অভিভাবক, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2 কোটি ডিম বাংলাদেশের মানুষের জন্য পাঠিয়েছেন। এই অশান্তির পরেও কিছু তো শিখুন, কিন্তু প্রতিবাদ চলবে। যদি ভেবে থাকেন যে হিন্দুরা চুপচাপ বসে থাকবে, হিন্দুরা খুব নরম ধর্ম, যে যার অত্যাচার করবে পা দুমড়ে চলে যাবে হিন্দুদের ওপরে, আর আমরা চুপ করে সহ্য করব, মহাদেবের মতো নীলকণ্ঠ হয়ে বিষ পান করব, আর নয়।
সমগ্র বাংলাদেশে যেভাবে হিন্দু নিধনের কার্যক্রম চলছে, যেভাবে চিন্ময় প্রভুকে, ইস্কন মঠের যিনি প্রভু ছিলেন, তাকে যেভাবে অনৈতিকভাবে অ্যারেস্ট করে তাকে জেলবন্দি করা হয়েছে এবং পরবর্তীকালে বহু হিন্দু সাধু সন্ত থেকে শুরু করে সাধারণ মানুষের ওপর যে হিন্দু নিধনের কার্যকলাপে ইউনূস সরকার নেমেছে, তার প্রতিবাদে আজকে সারা বিশ্ব জুড়ে যত সনাতন ধর্মাবলম্বী আছেন প্রত্যেকে রাস্তায় নেমেছে। আরও তীব্রতর আন্দোলন হবে যদি বাংলাদেশ সরকার ইমিডিয়েটলি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্যে কোনো ব্যবস্থা না নেন, পক্ষে কোনো ব্যবস্থা না নেন, যদি তারা ইউনূস সরকার আজকে যদি কোনো ব্যবস্থা নিতে অক্ষম থাকেন, তাহলে আগামী দিন ভারত সরকারের কাছেও আমরা আবেদন করব যে ভারতের যত ব্যবসায়িক সম্পর্ক আছে, যত চেকপোস্ট আছে, সেগুলো ইমিডিয়েটলি বন্ধ করে সব রকম ব্যবসা সম্পর্ক বন্ধ করা হোক এবং যেভাবে পাকিস্তান থেকে বাংলাদেশকে এনে একটা রাষ্ট্রের, নতুন রাষ্ট্রের নির্মাণ করা হয়েছিল, যাতে সেখানকার মানুষ সঠিকভাবে পাকিস্তানের অত্যাচার থেকে বাঁচতে পারে। আজকে প্রয়োজন হলে পরে বাংলাদেশকে দ্বিখণ্ডিত করে নতুন হিন্দুদের বাঁচার জন্য, বাংলাদেশি হিন্দুদের রক্ষার্থে, সনাতনীদের রক্ষার্থে নতুন দেশ গড়ার আহ্বান আমরা সনাতনীরা দিচ্ছি। দরকার পড়লে পরে বিশ্বের সমগ্র সনাতনী মিলে পুরো বাংলাদেশকে বয়কট ঘোষণা করা হবে। বাংলাদেশের সমস্ত কার্যকলাপের সাথে যে সম্পর্ক আছে সেটা আমরা ছিন্ন করব। আর এই হিন্দু নিধন যদি বন্ধ না হয়েছে বাংলাদেশ, আগামী দিন বাংলাদেশও তৈরি থাকুক, নতুন তাদের জন্য একটা দিন, নতুন সূর্যোদয় তাদের জন্য অপেক্ষা করছে।
জয় সনাতনী হিন্দু ধর্মের জয়।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, হিন্দুদের বাড়িঘর দোর ভেঙে দেওয়া এবং মৌলবাদীরা আমাদের বিভিন্ন মন্দিরকে আজ ভাঙচুর করছে, তার প্রতিবাদ এবং তার সঙ্গে আমাদের সনাতন ধর্মের প্রচারক এবং সনাতন ধর্মকে রক্ষা করার জন্য যিনি প্রাণ দিয়েছেন শ্রীপাদ চিন্ময় প্রভুকে মুক্তির দাবি, নিঃশর্ত মুক্তির দাবি। তার সঙ্গে আমাদের যেসব হিন্দুদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে সেগুলো খুলে অবিলম্বেকে স্বাভাবিক অবস্থায় আনতে হবে, তার জন্য আমরা রাজপথে নেমেছি। আজকের আমরা চাই তাদের মুক্তি হোক এবং বাংলাদেশে আগামী যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেই হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র হোক, এটাই আমাদের সনাতনী যারা এসেছি সবাই হিন্দু সনাতনী, তাই আমাদের হিন্দু সনাতনীর ভাইদের যে রক্ষার্থে আমরা রাজপথে নেমেছি। হচ্ছে দয়াচন্দ্র নিতাই দাস।